এই যে আমাদের গোপাল সবে এখন রেডি করলাম আমরা। আমাদের একটা বড় গোপাল একটা ছোট গোপাল সবে রেডি করা হয়েছে গোপালদের। এখন পুজো দিতে নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাওয়া হবে। এই যে এটা ছোট্ট গোপালের মুটুক মাথার।
এটা বড় গোপালের মধু।
তুই যা ওখানে বস,
এই যে আবার লিপস্টিকও পরা।
এখানে বস।
চুলটা মস্কিয়ে দিই।
এই যে আমাদের গোপালের কেক,
গোপু লেখা গোপু লেখা রয়েছে।
যে আমাদের যে গোপুটা দেখো এখানে চাপ এসে নাড়া লেগে কি হয়েছে, গোপু লেখাটা ইয়ে হয়ে গেছে। যে আমাদের গোপালের কেক। চলো আরোহী,
গোপালকে নিয়ে
গোপালকে নিয়ে পুজো দিতে যাব।
দুধ, তুমি ছোট্ট দাদা, আমি বাবাটা দুধ, ঠিক আছে?
এই যে আমাদের গোপালের, এই গোপালের জন্য আজকে তালের বড়া, মালপোয়া এইসব বানানো হয়েছে। আর এই যে সুজি আর লুচি। চল নাম ওখানে রাখ, ওখানে রাখো রাখো, আমি নিয়ে যাচ্ছি, পড়ে যাবে। চলো আমরা পুজো দিয়ে আসি এবার।
হুম, টাটা।
টাটা করে দাও সবাইকে। দেখে হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, বসে পড়ো, বসে পড়ো।
বলে দেয়
এই যে আমাদের গোপালকে কেমন লাগছে তোমরা দেখে বলো। কেমন সাজানো হয়েছে গোপালকে, গোপালের ড্রেসটা কেমন হয়েছে সেটা বল আরোহী।
সুন্দর সুন্দর।
এটা ইয়েলো কালারে, এটা বাটল গ্রিন কালারে।
ইয়ো ইয়া
তুই আদর করতে গিয়ে সব খুলে দিচ্ছিস তো। এই যে এটা রূপোর চেন, রূপোর চেনকে এরম ভাবে মানে সোনার জলে গিলটি করা রয়েছে, এটাও তাই। ছেড়ে দে, চোখে মুখে হাত দিচ্ছিস কেন? টাটা।
Tata tata.
সর সর। হুম।